দর্শক, সনাতন ধর্মের মানুষদের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসব শুরু হয়ে গেছে। আজকে সপ্তমী। এই মূলত ষষ্ঠী থেকেই তাদের উৎসবটা তুঙ্গে ওঠে। এই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 5 দিনই তারা উৎসবমুখর পরিবেশে তাদের কর্মকাণ্ড পালন করেন। বাংলাদেশেও তার ব্যতিক্রম হচ্ছে না। বাংলাদেশে প্রত্যাশা একটাই, যেন পূজাকে কেন্দ্র করে কোনো অরাজক পরিস্থিতি তৈরি না হয়। কিন্তু এই পুজোকে কেন্দ্র করে ভারত একটা আজব কাণ্ড করেছে, যে কাণ্ডটা কোনোভাবে সমর্থনযোগ্য কিনা সেই প্রশ্ন উঠতে পারে এবং মানবিক দৃষ্টিকোণ থেকে সেই কাণ্ডটা আদৌ করা উচিত কিনা সেই প্রশ্ন উঠবে। সেই প্রশ্ন যখন উঠবে তখন ভারতের কলকাতায় কেন এই ধরনের কর্মকাণ্ড ঘটল, কেন অসুরের চরিত্রে অন্তত তিনটি দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানকে তারা দেখতে চাইলো কিংবা দেখালো, অসুরের চরিত্র অঙ্কন করলো তারা, সেটা একটু বোঝার চেষ্টা করব। তার মাধ্যমে একটা বিদ্বেষ ছড়িয়ে দিল কিনা, একটা ধর্মীয় উৎসবে রাজনৈতিক বিদ্বেষ ছড়ানোটা উচিত হলো কিনা, কি বার্তা তারা দিতে চাইলো, কি ঘটছে কলকাতায় অন্তত দুটো পূজা মণ্ডপে, সেটা একটু বোঝার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দুর্গোৎসব চলছে। সেই দুর্গোৎসবে কলকাতার দুটি পূজা মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি ডোনাল্ড ট্রাম্পকে, দেখতে পাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসকে, আবার দেখতে পাচ্ছি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। কি হিসেবে দেখতে পাচ্ছি? অসুরের চরিত্রে দেখতে পাচ্ছি। অসুর হিসেবে তাদের রূপায়ণ করা হয়েছে। ব্যাপারটা খুব একটা কি ভালো হলো? ব্যাপারটা কি অনেক বেশি দৃষ্টিকটু হয়ে গেল না? ব্যাপারটা কি ধর্মীয় আরাধনার মধ্যে অহেতুক রাজনীতি প্রবেশ করানোর চেষ্টা করা হলো না? আবার যদি তাদের দিক থেকে চিন্তা করা হয়, তারা এটার মাধ্যমে আমেরিকাকে কিংবা বাংলাদেশকে কিংবা পাকিস্তানকে কি মেসেজ দিতে চাইলো, সেই মেসেজটা আসলে কি, একটু কি রিড করা যায়? গণমাধ্যম কি বলছে? গণমাধ্যমে শিরোনামটা, এনটিভি শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে কূটনৈতিক শিষ্টাচারও মানছে না নয়াদিল্লি, ভারতে দুর্গাপূজার মণ্ডপে অসুর ডক্টর ইউনুস, ডোনাল্ড ট্রাম্প এবং শাহবাজ। সেখানে ছবিতেও আপনারা নিশ্চয়ই দেখে নিলেন যে তিনজনের অবয়ব দেখা যাচ্ছে। সেখানে সবথেকে বেশি স্পষ্ট অবয়ব আমার মনে হয়েছে যে প্রফেসর ইউনুসের অবয়বটা সবথেকে বেশি স্পষ্ট। অসুর হিসেবে দুর্গার পায়ের নিচে তাদেরকে স্থান দেয়া হয়েছে। কতটা মানবিক হলো ব্যাপারটা একটু বুঝে দেখা যাক গণমাধ্যম কি বলছে। ভারতের পশ্চিমবঙ্গের বহরমপুরে দুটি দুর্গাপূজার মণ্ডপ বিতর্কিত প্রতিমার জন্য আলোচনার কেন্দ্রে এসেছে। এই মণ্ডপগুলোতে অসুর বা রাক্ষস হিসেবে রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিমূর্তি দেখানো হয়েছে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এই তথ্য দিয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার বরাত দিয়ে এনটিভিও সেটা নিশ্চিত করছে। প্রতিবেদনে টাইমস অফ ইন্ডিয়া বলে, খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি তাদের অসুর হিসেবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বেছে নিয়েছে। কমিটির মুখপাত্র জানান, ট্রাম্প প্রশাসনের কঠোর বাণিজ্য নীতি এবং কঠিন ভিসা ব্যবস্থার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু ভাবতেন, কিন্তু ট্রাম্প তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তাই তাকে অসুর হিসেবে দেখানো হয়েছে। অর্থাৎ রাজনীতিকে দুর্গা পূজায় তারা নিয়ে এসেছেন এবং তার স্বীকারোক্তিও দিচ্ছেন। এরপর যেটা দেখা যাচ্ছে, অন্যদিকে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতিসংঘের মণ্ডপে অসুর হিসেবে দেখানো হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী প্রফেসর ইউনুসকে। তার পাশে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথাও দেখা গেছে। এই মণ্ডপের প্রতিপাদ্য ধ্বংস দিয়ে জাতির প্রতি হুমকি দূর করার প্রতীক তুলে ধরা হয়েছে। এই প্রতিমাগুলো মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কিছু দর্শনার্থী এটিকে সাহসী রাজনৈতিক বিবৃতি হিসেবে দেখছেন বটে, আবার অনেকে এটি ধর্মীয় উৎসবে রাজনীতি টেনে আনার অনুপযুক্ত বলে মনে করছেন। যে কথা বলছিলাম যে ধর্মীয় উৎসবে রাজনীতি টেনে আনাটাকেই ঠিক হলো কিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে বিতর্ক চলছে। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, এটা ঠিক নয়, পূজা কোনো তামাশা নয়। এই বিতর্কের সত্ত্বেও মণ্ডপ দুটিতে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। এই ঘটনাটি ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য আলোচনার বিষয়টিকেও সামনে নিয়ে এসেছে। অর্থাৎ এই যে পূজা মণ্ডপ থেকে যে বার্তাটা দেয়া হলো, সেটা মানে ভারত থেকে ডোনাল্ড ট্রাম্পের দিকে যে বার্তাটা দেয়া হলো, তাতে কি আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্কটা স্বাভাবিক পর্যায়ে ফেরাতে আরও বেশি বেগ পেতে হবে না নরেন্দ্র মোদীকে? কিংবা বাংলাদেশকে যে বার্তা দেয়া হলো, বাংলাদেশকে না হয় বুঝলাম যে বাংলাদেশকে তারা গুরুত্বই দেয় না, কারণ বাংলাদেশ তাদের চাইতে অপেক্ষাকৃত অনেক ছোট দেশ, কম শক্তির দেশ। পাকিস্তানকে গুরুত্ব তো ঐতিহাসিকভাবেই দেয় না, পাকিস্তান সম্পর্কে যাচ্ছে তাই করে। কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রীকে নিয়ে যা তারা ভাবতে পারে কিংবা পাকিস্তান ব্যাপারে যা ভাবতে পারে, সেই ভাবনা যদি আমেরিকা এবং বাংলাদেশ সম্পর্কেও হয়, তাহলে কি মেসেজটা এরকম যায় না যে ভারত এখন তাদের শত্রু তালিকায় পাকিস্তানের পরেই আমেরিকা এবং বাংলাদেশকে দেখছে? আদতে তারা, যদিও এটা সরকারের কর্মকাণ্ড নয়, দুটো পূজা মণ্ডপের কর্তৃপক্ষের কর্মকাণ্ড। এরকম শিল্পীরা তৈরি করছেন, এরকম ভিডিও দুদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছিল। তখন মনে হচ্ছিল যে এটা হয়তো কেউ খেলার ছলে করছে, কিন্তু যখন টাইমস অফ ইন্ডিয়া নিশ্চিত করলো যে এটা পূজা মণ্ডপে দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমাতে স্থান দেয়া হয়েছে, তখন ব্যাপারটা খুবই গুরুত্ব বহন করে। দর্শক, আপনার কি মনে হয় ধর্মের মধ্যে রাজনীতি টানা, কিংবা আমাদের দেশেও যেমন মানে ধর্ম নিয়ে রাজনীতি হয়, মানে রাজনীতিতে ধর্ম প্রবেশ করানোর চেষ্টা করা হয়, ধর্ম দিয়ে রাজনীতিকে প্রভাবিত করার চেষ্টা করা হয়, ওখানেও রাজনীতি ধর্মের মধ্যে ঢুকিয়ে দেয়া হলো, পূজার মধ্যে রাজনীতি ঢুকিয়ে দেয়া হলো, ব্যাপারটা কি ঠিক হলো? ঠিক মেসেজ দিল ভারত? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।